আমি প্রথমেই বলবো, ঈদের পরে আপনাদের সাথে দেখা হচ্ছে, তাই আপনাদের সবাইকে বলবো, আপনাদের সবাইকে অনেক অনেক ঈদ মুবারক, খুশির ঈদ মুবারক।
হুম প্রিয় দর্শক, মমতা বন্দ্যোপাধ্যায় malda দক্ষিণে একটি সভা করলেন। ভিডিওটি স্কিপ করবেন না। সভাতে দেখুন তিনি malda দক্ষিণের যে প্রার্থী তার নামটাই ভুল বলছেন, মানে তিনবার ভুল বলেছেন।
এক মাস ধরে অনেক রমজান করেছেন আপনারা, রোজা করেছেন আপনারা, অনেক খাটাখাটি করেছেন আপনারা।
ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন, তিনবার প্রার্থীর নাম বলেছেন ভুল। শাহজাহান, শাহজাহান, শাহজাহান।
তারপরে আল্লাহ তাআলার দোয়ায় আপনাদের ঈদ হয়েছে, খুশির ঈদ।
আসলে ওনার মাথাতে শাহজাহান শব্দটা ঢুকে আছে, উনি কিছুতেই শাহজাহান শব্দটা বার করতে পারছেন না।
প্রথমে হয়েছে চাঁদ মুবারক, তারপরে ঈদ মুবারক।
এটা গেল এক নম্বর।
সবাইকে জানাই অনেক অনেক ঈদ মুবারক।
দু নম্বর হচ্ছে উনি বলছেন যে বিজেপি বলেছে, বিরোধীরা বলেছে যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে।
বাসন্তী পুজো গেল, সবাইকে জানাই বাসন্তী পুজোর শুভকামনা।
কোথাও বলেনি বিজেপি, বলেছে লক্ষ্মীর ভান্ডার বদলে অন্নপূর্ণা ভান্ডার চালু করব এবং সেটা তিন হাজার টাকা করে মাসে দেব।
সবাইকে জানাই, বিশেষ করে মহাবীর জৈন আছে কালকে, আপনাদের সকলকে আমাদের অনেক অনেক শুভেচ্ছা জানালাম।
অথচ উনি বলে গেলেন যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করব।
আমার খুব ভালো লাগছিল এখানকার প্রার্থী, আমার প্রিয় প্রার্থী ভাই শাহজাহান খুব ভালোভাবে আপনাদের কাছে, শাহনাজ আমাদের খুব ভালোভাবে আপনাদের কাছে তার বক্তব্য তুলে ধরছিল এবং malda সম্বন্ধে তার জ্ঞান দেখে আমি শাহনাজকে অনেক অনেক অভিনন্দন জানিয়ে গেলাম।
ভিডিওটা স্কিপ না করে পুরোটা শুনুন, তাহলেই বুঝতে পারবেন আমার কথার সত্যতা।
আমরা এটাই চাই। কি চাই? এটা দিল্লির নির্বাচন, মোদি হারুক। আমরা কি চাই? বিজেপি হারুক। আমরা চাই বাংলা থেকে তৃণমূল জিতুক। বিজেপির খেলা সারা ভারতবর্ষ থেকে কংগ্রেস সিপিএম যা ইচ্ছে করুক, আমরা ওদের সিটে মাথা ঘামাচ্ছি না। ওরা ভালো করে বিজেপিকে লড়ুক। কেরালায় তো কংগ্রেস সিপিএম এর লড়াই হচ্ছে, আর বাংলায় আবার বাবুরা জটু বাবু তৈরি হয়েছেন। এখানে কোনো জোট নেই, বিজেপির বিরুদ্ধে একটাই পার্টি, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস জোড়া ফুলের পার্টি। যারা বিজেপিকে রুখবে, যারা লড়াই করছে, যারা লড়াই করবে এবং যারা জীবন দেওয়ার জন্য তৈরি থাকবে, তাও বিজেপির কাছে মাথা নত করবার জন্য তৈরি থাকবে না, এটা মাথায় রাখবেন। আর ইন্ডিয়া অ্যালায়েন্সটা তৈরি করেছিলাম আমি করেছিলাম, অন্য কেউ নয়। আর ইন্ডিয়া অ্যালায়েন্সের জোট আসলে সেটাকেও তৈরি করে দেবো আমরা, কিন্তু বাংলায় নয়। বাংলায় তৃণমূল কংগ্রেস থাকবে। তার কারণ আমি বাংলার সিপিএম কংগ্রেসকে বিশ্বাস করি না।
এরা গদ্দারদের বন্ধু, এটা বিজেপির প্ল্যান। কিছু ভোট কংগ্রেস কাটুক, কিছু ভোট সিপিএম কাটুক, মাঝখান থেকে বিজেপি জিতুক, তৃণমূল যাতে জিততে না পারে। কারণ তৃণমূল জিতলে আপনারা দেখেছেন পার্লামেন্টে এক নম্বর লড়াই বিজেপির বিরুদ্ধে যদি কেউ করে থাকে তৃণমূল কংগ্রেস, আর কেউ নয়। এখন সিবিআই, ইডি, এনআইএ বিজেপির ভাই ভাই হয়ে গেছে। ওটা ভাই ভাই সংঘ তৈরি হয়েছে একটা, বিজেপির ভাই ভাই সংঘ, অন্য ভাই ভাই সংঘের কথা আমি বলছি না। যদি মনে করেন একশো দিনের কাজ হোক, এটা আপনারা চান তো? একশো দিনের কাজে যখন টাকা দিল না, যিনি আপনাদের এমপি আছেন কয়েক বছর ধরে, তিনি একবারও মুখ খুলেছিলেন? বরঞ্চ কংগ্রেসের বিরোধী দলনেতা রোজ আমাদের গালাগালি দিল। বিজেপি বলল চোর, ওরাও বলল চোর। চুরি করলে তুমি প্রমাণ দাও। আমি তো চ্যালেঞ্জ করে বলছি, বিহার, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ আর পশ্চিমবাংলায় তোমরা তিনশো ছাপ্পান্নটা টিম পাঠিয়েছিলে, দেখাও শ্বেতপত্র প্রকাশ করে একশো দিনের কাজ, আবাস যোজনায় কোন দুর্নীতি হয়েছে, কোথায় কত দুর্নীতি হয়েছে, সব উত্তর আমরা দিয়েছি। তা সত্ত্বেও একশো দিনের কাজের টাকা নাও দাওনি, আবাস যোজনার টাকা দাওনি, রাস্তার টাকা দাওনি, একশো দিনের কাজের টাকা আমরা দিয়েছি। আগামী দিনও মনে রাখবেন, জব কার্ড হোল্ডারদের কাজ চলবে। কেন্দ্রের দিল্লি নয়, রাজ্য কর্মশ্রী প্রকল্প চালু করেছে। পঞ্চাশ দিনের কাজের গ্যারেন্টি দিয়ে গেলাম, টাকা রাজ্য সরকার দেবে। আর পঞ্চাশ দিনের বেশি যদি কেউ ষাট দিনও করতে চায়, আমার কোনো আপত্তি নেই। এগারো লক্ষ বাড়ি পুরো ডেটা দিয়ে দিয়েছিলাম যে করে দিন। বিজেপি বলল কর দেঙ্গে, উসকা বাদ নেই হুয়া, হয়নি। আমি আপনাদের বলে যাচ্ছি, এই বছরের শেষের দিকে এগারো লক্ষ বাড়ি যাদের লিস্ট করা আছে, প্রথম ফেজে আমরা এই বছরের মধ্যেই অর্ধেক টাকা ষাট হাজার টাকা দেব, এবং যেই ষাট হাজার টাকার কাজ হয়ে যাবে পরে আবার ষাট হাজার টাকা দেবো, অর্থাৎ এক লক্ষ বিশ হাজার টাকা আমরা এগারো লক্ষ বাড়ি আমরা এই প্রথম ফেজে করব।
বিজেপির একজন নেতা কি বলল, তিন মাস বাদে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। আমি বলি সাহস তো কম নয়, সাহস থাকা ভালো, কিন্তু দুঃসাহস থাকা ভালো নয়। মুখে বড় বড় কথা আর শুধু মিথ্যে কথা, ভিডিও তৈরি করে ডিস্টর্ট করা, মানুষকে ভয় দেখানো, মানুষকে চমকানো, ভয় পাওয়ার কথা নয়। আমিও সারা ভারতবর্ষের খবর রাখি। আপনারা কি ভাবেন তামিলনাড়ুতে বিজেপি ভোট পাবে? কেরালায় পাবে? কর্ণাটকে পাবে? রাজস্থানে সব সিট পাবে? বিহারে সব সিট পাবে? ইউপিতে সব সিট পাবে? পাঞ্জাবে সিট পাবে? দিল্লিতে সিট পাবে? মহারাষ্ট্রে সব সিট পাবে? আগের বারে সব পেয়ে সংখ্যাটা হয়েছিল তিনশো তিন, আর এবার বলছে ইসবার চারশো পার। আমি বলি ইসবার পগার পার, দোশো নেই মিলেগা তো চারশো কাহা সে আয়েগা। সুতরাং মনে রাখবেন, তৃণমূল মানে কথা এবং কাজে সিদ্ধ, আর বিজেপি মানে অসত্য ভাওতা, জুমলাবাজি এবং মিথ্যা কুৎসি ভান কুৎসিত ভান্ডার। মুখের ভাষাটাও জঘন্য, আর সিপিএম তো নগণ্য, আর কংগ্রেস তো আবার সিপিএম কংগ্রেসের, সিপিএম কংগ্রেস নিজেরা নিজেদের কাছে বরেণ্য, মানুষের কাছে গ্রহণযোগ্য নয় এদের। আমি এখনো কথা দিয়ে বলতে পারি, মালদা উত্তরে প্রসূনকে দিন, প্রসূন ভালো কাজ করবে, আপনাদের কথা পার্লামেন্টে সোচ্চার হয়ে বলবে, মার খেলে মার খাবে, কিন্তু জায়গা ছাড়বে না, জমি ছাড়বে না, মানুষের হাতে হাত দিতে দেবে না। কি খেলা হবে? খেলা হবে ভাই বোনেরা। আমার ইয়াং জেনারেশন কোথায় গেল? চুপ করে দাঁড়িয়ে থাকলে হবে না শীষ দিলে হবে? খেলা হবে, জোরে জোরে খেলা হবে, খেলা হবে। মা বোনেরা খেলা হবে, ভাই বোনেরা খেলা হবে। মা বোনেরা যদি সিআরপিএফ নিয়ে এসে আপনাকে বলে ভোট দিতে যাবেন না, আপনি শুনবেন?
রান্না করবেন পরে, আগে সকালে ভোটটা গিয়ে দিয়ে আসবেন, এটা পবিত্র কর্তব্য। আমি এটুকু বলতে পারি, প্রয়োজনে দেব মোরা এক নদী রক্ত, হোক না পথের বাধা প্রস্তর শক্ত। জন্মেছি যখন মরবো একদিন, কিন্তু বিজেপির ভয়ে আমি ভীতু নই। আমি বিজেপির ভয়ে মুখ লুকিয়ে ঘরে বসে থাকি না। আমার সাথে ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই চলে, এ লড়াই চলবে। বিনা যুদ্ধে এক ইঞ্চি জমিও আমরা রাজনৈতিক যুদ্ধ এক ইঞ্চি জমিও আমরা ছাড়বো না। আমরা জীবন দিয়ে দেবো, কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগারের মতো লড়াই করব। এটাই তৃণমূল কংগ্রেস, মনে রাখবেন মা ভাই বোনেরা আমার। আজকে বিজেপির সব স্লোগান উঠে গেছে, আমাকে দেখলেও আমার গাড়ি দাঁড় করিয়ে আমাকেও চোর বলছে। আপনারা একটা আওয়াজ তুলবেন তো ব্লকে ব্লকে, দেশের লোক কি বলছে জানেন? অলি গলি মে শোর হ্যায়, बीजेपी चोर है, अली गली में शोर है, बीजेपी चोर है, पूरा देश में शोर है, बीजेपी चोर है, बंगाल में शोर है, बीजेपी चोर है, बीजेपी लुटेरा है, बीजेपी जुमलाबाज है, बीजेपी দুর্নীতিবাজ है, বিজেপি লুটেরা है। সবার পকেট কেটেছে। গ্যাসের দাম কত এখন এক হাজারে ঠেকেছে, এরপর যদি মোদি যেতে ওটা দেড় হাজার টাকা হবে। আপনি তখন কি বলবেন? ওহে বিজেপি নন্দলাল, বিনা পয়সায় চাল ফুটছে, হাজার টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল, বিনা পয়সায় খাদ্য দিচ্ছি, আর গ্যাসের দাম বাড়িয়ে দিচ্ছে, মেডিসিনের সব দাম বাড়িয়ে দিয়েছে। আপনারা অনেকে খবর রাখেন না, ব্যাংকের পাসবই খুললে দেখবেন একদিন লেট হলে টাকা কাটে, একদিন পাসবই দেরি করলে টাকা কাটে। কত টাকা আপনাদের থেকে ব্যাংক কেটে নেয় আপনারা ভালো করে খুঁজে খুঁজে দেখুন, এগুলোর প্রতি নজর রাখুন। আমি এইটুকু বলে আবার বলবো, রাহা গুলশান তো ফুল খিলেঙ্গে আর রাহা জিন্দেগি তো বার বার মিলেঙ্গে, ফির মিলেঙ্গে, কামিয়াবি কা সাথ মিলেঙ্গে। কাজ করতে করতে মিলবো, আবার মিলবো, সবাই আমরা একসাথে কাজ করব। এটাই আমাদের ভরসা, এটাই আমাদের ভরসা, এটাই আমাদের ভরসা। আপনাদের সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর মালদায় রেকর্ড তৈরি করে দেখিয়ে দিন। মালদার দুটো সিটের একটাও লোকসভায় আমরা কোনোদিনও পাইনি, দুটো মালদার সিটেই লোকসভায় আমাদের তৃণমূলকে জিতিয়ে দিন। আমরা কথা দিচ্ছি, আমাদের লড়াই আরও জোরদার হবে, আরও জোরদার হবে, আরও জোরদার হবে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আবার দেখা হবে।